আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তার সমান নেকি অর্জন করা যায়। এই দরুদ শরীফ একবার পড়লে এক লক্ষ দরুদ শরীফ পাঠ করার নেকি অর্জন করা হয়। অতএব যদি কারো কোনো হাজাত বা অভাব থাকে, তাহলে সে যেন এই দরুদ শরীফ পাঁচশো বার পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার অভাবকে দূর করে দেবেন। দরুদ শরীফটি হল: আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূরিয যাতিয়্যি والسر الساري في سائر الأسماء والصفات। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করে দেবেন।